আমি আমার দলের সময় নিজের দল আমার একটা আছে দুজন কর্মী খুব দ্রুত বেগে উঠে আসছে সারা এবং অভিমান আর ব্রেকআপ হলে একটাই গান আজ অব্দি কোনদিন ফেসিয়াল করিনি জীবনে মেকআপ করতে হয় ছবির ক্ষেত্রে আদারওয়াইজ ও মেকআপ করি না এই রিসেন্টলি যেটা শুরু করেছি সেটা হচ্ছে রিসেন্টলি না বছর খানেক বছর দেরি হলো একটা মানে সেটা নেশা মতন হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে জিম করা খাওয়া দাওয়া প্রচুর রেস্ট্রিকশন থাকে যেটা আমি একদমই মানি না আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি খাই মনটাকে খুব মেনটেন করি ওইটা খুব জরুরি বলে মনে হয় এবং ওটাকে আমি খুব মেনটেন করি সবসময় আনন্দ থাক আনন্দে থাকতে ভালোবাসি মজাতে থাকতে ভালোবাসি সেটা একটা জিনিস যেটা আমি ডেলিজেন্টলি করি এক্স্যাক্টলি মেন্টেন কিছু কিছু করতেই হয়শ কারণ যেহেতু মানে সিনেমার বা স্ক্রিনের মানে পার্টিকুলার কিছু ডিমান্ড আছে আছে আর ওই যিশুদা যেটা বললো সেটা খুবই মোস্ট ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে মাথার মেন্টেনেন্সটা কারণ কারণ আমরা তো অভিনেতা এবং আমরা সিনেমাতে অভিনয় করি এবং সিনেমা তো হয়ই হচ্ছে মানুষকে নিয়ে এবারে মানুষ কীভাবে পাল্টাচ্ছে চেঞ্জ হচ্ছে তার অ্যাকশান রিয়াকশান যেগুলো আমাদেরকে অবজার্ভ করতে হয় সেটার একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে যিশুদা যেটা বলছে সেটা হচ্ছে যে ওই ভালো থাকা মানে নিজের আধারটা আমার এই মিডিয়ামটা যত ফ্রেশ থাকবে বা ভালো থাকবে ততই সেইগুলো সহজ হবে এবং ফাইনালি আমি কনক্লুড করবো যিশুদার ওই কথাটায় যে এই মিডিয়ামকে যদি ভালো রাখতে হয় তাহলে ভালো খেতেই হবে আমি কখনো ছাত্র রাজনীতি করিনি আমি ছাত্র রাজনীতি যুব রাজনীতি কিশোর রাজনীতি কোনো রাজনীতি করিনি আমি এই সমস্ত রাজনীতি চোখের সামনে হতে দেখেছি আমি কলেজে পড়তাম ছাত্র সংগঠন ছিল তো দেখতাম এই এই আমার রাজনীতিতে অংশগ্রহণ করা এর বাইরে আমি দেওয়াল লিখন পোস্টার ছাপানো অমুক তুসুক এই সবগুলো আমি একটা শুধুমাত্র থিয়েটারের কাজে করেছি রাজনীতিতে কখনো করিনি আমার প্রশ্ন রাজনীতি মানে কি ওই মানে আমাদের মানে পার্লামেন্টারি ডেমোক্রেসি অনুযায়ী তুমি কোন দলের সমর্থক সেই দলের সমর্থক হলে সেই দলের হয়ে কথা বলো মিছিল করো এইটা আমি আমার দলের সমর্থক আমি নিজের দল আমার একটা আছে নিজের মনের মধ্যে সেখানে প্রচুর মানুষ আছে যারা আমাকে সেখানকার প্রেসিডেন্ট বানিয়েছেন তো আমি সেই দলের আমি রেগুলার পলিটিক্যাল রাজনীতি করে যাই এবং সেই দলের আমি এবং দুজন সেই দলের দুজন কর্মী খুব দ্রুত বেগে উঠে আসছে সারা এবং যারা না আমি কোনোদিন যুব রাজনীতি বা কোন ধরনের রাজনীতিতে আমি আমি ছিলাম না এবং আমি প্রথমত তার জন্য যে শিক্ষাটা দরকার যে শিক্ষা মানে পড়াশোনা শিক্ষা বলছি না যে জেনারেল নলেজ অফ পলিটিক্স যেটা থাকা দরকার সেটা আমার নেই সুতরাং আমি আমার কাছে সেই জন্য খুব একটা কোনো দিন পলিটিক্স সোকল পলিটিক্স যেটা আমরা বুঝি সেটা আমাকে কোনোদিন টানেনি আর আমি সেই জন্য যাইও একবার দেখেছি সিনেমাটা মানে আগে দেখেছি ঘরে বাইরেতে আমি নিখিলেশ চরিত্রে অভিনয় করছি জানার পর একবার ছবিটা দেখেছি আর একবার আমি দেখেছি শ্যাম বেনেগালের বানানো ঘরে বাইরের শুটিং নিয়ে যে মেকিংটা আছে সত্যজিৎ রায়ের ওপরে সেইটা দেখেছি একবার এই এই এইটা আর দেখে দেখে বারবারই মনে হয়েছে এরকম করতে পারবো না বাবুর মতো পারব না করতে না আমার ক্ষেত্রে যে কারণটা ও যেটা বললো যে একদমই পারবো না সেই কারণে আমি কোনোদিনই কোনো ছবি মানে যে ছবিগুলো আগে হয়েছে তারপরে আবার ছবি করার জন্য আমি সে ছবির একটা চরিত্র করছি বা এরকম যখনই হয়ে থাকবো আমি কোনোদিনই ওই আই ডোন্ট গো ব্যাক টু দ্য ফিল্ম ম্যান ওয়াচ ইট আর টেকনিক্যালি আমার যদি জিজ্ঞেস করা ছবি দেখি কি আমি নিজের ছবিও দেখিনি আজ অব্দি এটা এটা আমার কাজে দেয় যে না আমি ওটা দেখবো না আমি আমি না দেখে নিজের মতো করে ইন্টারপ্রেট করার চেষ্টা করবো যাতে আমার আমার যেটা হয় যে আমি যদি দেখি আমার ভীষণ ওই ছাপটা থেকে যায় তো সেটা থেকে আমি বেরোতে চাই সো ওই জন্য দেখি না প্রপোজে যে গানটি গাইব সেটা হচ্ছে আমারও তুমি তাই আর আর অভিমান ব্রেকআপ হলে যায় একটাই গান কোনটা এক্ষুনি যেটা তোকে বললাম যে রাতে জেরাতে মোরদুয়ারগুলি ভাঙলো ঝরে জেরাতে মোরদুয়ারগুলি ভাঙলো ঝরে এই গানটি ছাড়া আমার আর এই মুহূর্তে কিছু মনে পড়ছে না আর তুই আমি প্রপোজ করার সময় গাইবো যে ভেবেছিলাম ঘরে কোথাও যাব না হলো না ওই যে বাহিরে কি করি। অভিমান আর ব্রেকআপ অভিমানে চোখের জলের লাগলো জোয়ার দুঃখের পাড়া বাড়ে হলো কানায় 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 খুব দুঃখ প্রচন্ড অভিমান আচ্ছা এরপর এবার ব্রেকআপ হয়ে গেল সবশেষ জীবন আর কিচ্ছু নেই কিচ্ছু না এটা আমি জানি